সকাল কিংবা বিকেল যে কোনো সময় হালকা ক্ষুধার জন্য আমরা ঝটপট একটা রেসিপির চিন্তা করি, আর নুডলস হচ্ছে সেই ঝটপট রেসিপির প্রথম সারিতে থাকবে। আজকে আমি নুডলস রান্না করব ঝটপট রেসিপিতে। আমি এখানে দুইটা নুডলস নিয়েছি, মুখটা কেটে নিয়েছি। এখানে গরম পানি উঠিয়ে দিয়েছিলাম আমি, গরম হয়ে গিয়েছে। এই গরম পানির মধ্যে দুইটা নুডলসের কেকটা আমি ছেড়ে দিব। গরম পানির মধ্যে নুডলসটা আমি দিয়ে দিয়েছি। এবার আমি 2 মিনিট মতো সিদ্ধ করব। নুডলসটা সিদ্ধ হয়ে গিয়েছে, এবার আমি এটা নামিয়ে নেব। এবার আমি প্যান বসিয়ে এর মধ্যে এই নুডলসটা ভেজে নেব। নুডলস এক একজন এক এক রকম রান্না করে, হয়তো আমার সঙ্গে অনেকের রেসিপি মিলেও যেতে পারে, তবে আমি সবসময় নুডলসটা এভাবেই রান্না করি। আমি নুডলসে খুব বেশি পেঁয়াজ দিই না, এখানে আমি একটা পেঁয়াজ দিয়েছি, কারণ আমার বাচ্চারা পেঁয়াজ খেতে চায় না। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুইটা ডিম। ডিমটা আমি আগে ফেটিয়ে নিয়েছিলাম। ডিমটা ফেটানোর সময় আমি লবণ দেইনি, সেজন্য এখন একটু লবণ ছিটিয়ে দিলাম। সেই সাথে ডিমের মধ্যে আমি একটু গোলমরিচের গুঁড়া দিলাম, তাহলে ডিমের ফ্লেভারটা ভালো আসবে, ডিমটা খেতে ভালো লাগবে। ডিমটা একটু ভালো করে নেড়েচেড়ে ভেজে নিয়েছি। তার মধ্যে আমি দিয়ে দিলাম সিদ্ধ করা নুডলসটা। সিদ্ধ করা নুডলসের মধ্যে আমি অন্য কোনো মশলা দিইনি। এবার আমি হালকা নেড়ে চেড়ে ভেজে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু টমেটো কেচাপ। আমার বাচ্চারা টমেটো কেচাপ খেতে পছন্দ করে, সেজন্য আমি ভাজার সাথেই দিয়ে দিলাম, তাহলে এর সাথে মিশে যাবে, খেতে ভালো লাগবে। এবার আমি দিয়ে দিচ্ছি নুডলসের সঙ্গে থাকা সেই মশলাটা। এই মশলা অনেকে সিদ্ধ করার সময় দিয়ে দেয়, কিন্তু আমার মনে হয় পরে দিলে টেস্টটা বেশি ভালো লাগে, কারণ এই মশলার মধ্যে স্পাইসি তো থাকেই, সাথে লবণও থাকে। আর যদি আগেই দিয়ে দেওয়া হয় সেটা পানির সঙ্গে চলে যায়। অনেকে আবার সিদ্ধ করে পানিটা ফেলে দেয় না, কিন্তু আমি পানিটা ফেলে দেই। তার কারণ হচ্ছে আমার মনে হয় যে পানিটা ফেলে দিলে নুডলসটা ঝরঝরে হয়। সব শেষে আমি অ্যাড করছি ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা দিলে ফ্লেভারটা ভালো আসবে, সেই জন্য আমি দিলাম। এই তো আমার ঝটপট নুডলস হয়ে গিয়েছে। এবার আমি সার্ভ করব।
এই তো নুডলস আমি এভাবেই রান্না করি। আপনারা কে কীভাবে রান্না করেন প্লিজ কমেন্ট করে জানাবেন। আর কেমন লাগলো, ভালো লাগলো বা মন্দ লাগলো দুটোই কমেন্ট করে জানাবেন প্লিজ। সবাই অনেক অনেক ভালো থাকবেন আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।